সকলকে জানাই আবারও স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা এসেছি ফিজিক্সের একটা বল অধ্যায়ের টপিক নিয়ে, কপিকল। এই কপিকল নিয়ে আমাদের অনেক কনফিউশন, বাট আমি ফার্স্টেই বলে দিই এটা খুব বেশি ইম্পর্টেন্ট না। এখন পর্যন্ত আমার দেখা মতে খুব জোর আমি 3-4 বার দেখছি যে বোর্ডে আসছে, বাট কনফিউজিং একটা বিষয়। সো আমরা আজকে আমাদের সকল ধরনের কনফিউশন দূর করে ফেলবো ইনশাআল্লাহ। আর তার আগে আমি মনে করি যে কিছু জিনিস আমাদের জানা উচিত, যার মধ্যে প্রথমে আছে কার্যকর বল। What is কার্যকর বল? এটা নিয়ে আমাদের যদি ডাউট থাকে তাহলে হয়তো আমাদের প্রবলেম হইতে পারে। সো কার্যকর বল জিনিসটা কি আমি একটু এক্সাম্পলের সাহায্যে বোঝাই। আমার হাতে একটা কলম আছে, এই কলমটাকে আমি ধরেন দুইটা হাত দিয়ে দুই দিকে পুশ করছি। আমার ডান হাত দিয়ে 10 নিউটন বল প্রয়োগ করছি আর বাম হাত দিয়ে 7 নিউটন বল প্রয়োগ করছি। আমি যদি এইটা পুশ করি তাহলে কি ঘটবে? এইদিকে কলমটা আলটিমেটলি এদিকে যাবে। কত বলে যাবে? 3 নিউটন বলে যাবে। তো এই যে 3 নিউটন বল, এটাকেই আমরা বলতেছি কার্যকর বল। ওকে, অর্থাৎ একটা বস্তুকে যদি আমরা দুই দিক থেকে বল প্রয়োগ করি তাহলে তাদের বিয়োগফলটা হবে কার্যকর বল। কিন্তু আমি যদি একদিক থেকে দুটাই বল দিয়ে দিতাম তাহলে কি হইতো? 10 + 7, দুঃখিত, 17 নিউটন কাজ করতো একই দিকে, তাই কি না? তখন কার্যকর বল হইতো কত? 17 নিউটন। সো কার্যকর বলের এই টার্মটা আমরা মনে রাখবো সব সময়। তাহলে আবার আমরা বলের ক্ষেত্রেও, ঘর্ষণের ক্ষেত্রেও এটা করেছিলাম যে যখন প্রযুক্ত বল আমাদের যতটুকু দেওয়া হয় কোনো একটা বস্তুতে, ওই প্রযুক্ত বল থেকে আমি যদি আমাদের ঘর্ষণ বলটা বাদ দেই তাহলে আমরা কি পাই? কার্যকর বল পাই। আলটিমেটলি কোন একটা বস্তুকে যদি আমরা ধাক্কা দিচ্ছি, ধরেন এদিকে ধাক্কা দিচ্ছি, তাহলে তার বিপরীত দিকে কি কাজ করে? ঘর্ষণ কাজ করে। সেই ঘর্ষণ কাজ করে, যে কারণে আমি কি করতেছি, এই মূল প্রযুক্ত বল থেকে আমি ঘর্ষণটাকে বাদ দিচ্ছি। অনেকটা এইরকম ঠেলাঠেলির মতন এই অবস্থা। ওকে, তাহলে কার্যকর বল মানে আমি জাস্ট বুঝবো যে প্রযুক্ত বল মাইনাস ঘর্ষণ বল শুধুমাত্র না, যখন আমি কোনো একটা বস্তুকে ঠেলতেছি, দুই দিক থেকে ঠেলতেছি, তখন তাদের বিয়োগ ফলটাও কিন্তু কার্যকর বল। সো এটা আমরা একটু মনে রাখবো ইনশাআল্লাহ। এখন কপিকলের সম্ভাব্য যে কয়েকটা উদ্দীপক আসে আমাদের, আমি ড্র করে রেখেছি এবং এখানে কিছু জিনিস অ্যাড করতে পারি, ঘর্ষণ সহগ অ্যাড করতে পারে, সব ধরনের সমস্যা আমরা সমাধান করব। সর্বপ্রথম সবচেয়ে সহজটা দিয়ে শুরু করি। একটা কপিকল আছে, এই কপিকলের দুই প্রান্তে দুইটা বস্তু ঝুলানো আছে। ওকে, এটা এরকম হইতে পারে বা এটা নিচে থাকতে পারে, এটা উপরে থাকতে পারে, that doesn't matter. তো এখানে ধরেন এটা আমি ধরলাম M1, এটা ধরলাম M2। ওকে, আচ্ছা, তো এখন এইখান থেকে আমাকে কি কি প্রশ্ন দিতে পারে? প্রথম প্রশ্ন যে লব্ধি ত্বরণ কত?
এখন আমি একটু বলি আপনাদের লব্ধি ত্বরণ জিনিসটা আসলে কি। আমি যদি এই কপিকলটা সুতাটা ছেড়ে দেই তাহলে কি ঘটবে? এটা নিচে নামবে, এটা উপরে উঠবে, তাই না? দুইজনের একটা সমান ত্বরণ হবে না, সম্মিলিত একটা ত্বরণ হবে। এই যত জোরে নিচে নামবে এই তত জোরে উপরে উঠবে। ওই সম্মিলিত ত্বরণটাকে আমরা বলতেছি কি? লব্ধি ত্বরণ। ওকে, লব্ধি ত্বরণের মান চাইতে পারে। 2 নম্বর প্রশ্ন হইতে পারে টান বল কত? টান বল, এই যে আমাদের সুতা আছে, সুতার একটা টান আছে, তাই না? এদিক থেকে টান, এদিক থেকে টান, এই টানটাকে আমরা বলতেছি টান বল। টান বল কত? অথবা আদার্স আরো অনেক প্রশ্ন হতে পারে, যেমন বলতে পারে যে এই বস্তুটা 3 মিটার নিচে নামলে বেগ কত হবে বা কত সময় লাগবে, হোয়াটএভার যেটাই হোক না কেন, বাট মূল জিনিস দুইটা এটা। তো আমরা এই দুইটা জিনিস বের করা শিখবো, বাকিগুলো আপনারা পারবেন ইনশাআল্লাহ। তো এই ধরনের কপি কল আমরা সলভ করার সময়, শুধু এই ধরনের না, ওভারঅল তিন ধরনেরই কপি কল আমরা যখন সলভ করব তখন আমরা কি করব? ধরে নিব যে ধরি লব্ধি ত্বরণ কত ধরবো, এ ধরলাম আমরা। আচ্ছা, আপনারা একটা জিনিস চিন্তা করেন যে আমি যদি সুতোটা কেটে দিতাম তাহলে এই বস্তুটা কিন্তু একদম 9.8 মিটার পার সেকেন্ড বেগেই পড়তো নিচের দিকে, তাই কি না? কিন্তু এখানে কি 9.8 মিটার পার সেকেন্ড বেগে পড়বে? অবশ্যই না। কেন পড়বে না? কারণ এই যে দেখেন এই বস্তুটা ঝুলানো আছে এইদিকে, তাই না? তাহলে এই নিচে 9.8-এ পড়তে পারতেছে না এটার বাধার কারণে, সেম ভাবে এটাও নিচে পড়তে পারতেছে না এটার বাধার কারণে, তাই কি না? আচ্ছা, তো 9.8-এ পড়বে না, এই কারণে আমরা এটাকে ধরলাম এ, ঠিক আছে? যেহেতু এর ত্বরণ কি এ হবে, মানে জি হবে না, ওকে। আচ্ছা, এবং টান বল আমরা ধরলাম, টান বল ধরলাম হচ্ছে কি টি ধরলাম, টান বল ধরলাম টি। এখন ধরেন আমরা যদি প্রথমে এমন বস্তুর ক্ষেত্রে চিন্তা করি, ওয়েট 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 ওয়েট, এখানে দেখেন এখানে কিন্তু একটা ভর দেওয়া থাকবে, এখানে একটা ভর দেওয়া থাকবে এবং সে ভরের উপর ডিপেন্ড করে আমরা আমাদের বাকি কাজটুকু আমরা করব। যদি ধরেন সাপোজ এটা 10 কেজি দেওয়া আছে, এটা 5 কেজি দেওয়া আছে, ওকে। সো এবার আমরা অঙ্কটা করি, অথবা এটা 5 কেজি এটা 10 কেজি দেওয়া আছে, আমরা সেক্ষেত্রেও দেখবো যে কি হবে। তো এটা 10 কেজি দেওয়া আছে, এটা 5 কেজি দেওয়া আছে, ওকে। এখন এমনের ক্ষেত্রে যদি আমরা লিখতে যাই, আমরা জানি কার্যকর বল, একটু আগে আমি পড়াইলাম, কার্যকর বল হচ্ছে যে দুইটা বল যদি কাজ করে কোনো বস্তুর উপর, তাহলে তার বড় বল থেকে ছোট বলটার বিয়োগ ফল, যদি দুই দিকে কাজ করে। তো আমরা দেখতে পাচ্ছি দেখেন এইখানে এই বস্তুটা ঝুলন্ত একটা বস্তু, আমরা জানি ঝুলন্ত বস্তুর উপর একটা বল কাজ করে, যেটাকে আমরা কি বলি? ওজন বলি, বস্তুর ওজন বলি, তাই না? এবং তার সাথে সাথে দেখেন এটা কিন্তু মুক্তভাবে পড়তে পারছে না। কেন পারছে না? এই যে একটা বাধা আছে, এই সুতার একটা টান বল আছে যেটা কি উপরের দিকে কাজ করছে, তাই না? তাহলে উপরের দিকে টান বল কাজ করছে, নিচের দিকে ওজন কাজ করছে, তাহলে কার্যকর বলটা আলটিমেটলি কি হচ্ছে? কার্যকর বলটাকে আমরা F1 দ্বারা প্রকাশ করলাম, F1 সমান হচ্ছে W minus T, তাই না? আর যেহেতু এটা এক নম্বর বস্তু, আমরা W1 ধরলাম, ওকে। আর টি তো একটাই, একটাই সুতা, সো T1 T2 দেখার তো কোনো প্রয়োজন আসছে না। এবার আমরা কি লিখতে পারি দেখেন, F সমান আমরা লিখতে পারি কি MA, যেহেতু এক নম্বর বস্তু তাহলে আমরা এখানে কি M1 দিলাম, আর লব্ধি ত্বরণ তো দুইজনেরই same, M1 M2 same, একটাই ত্বরণ, সো এখানে A1 দেওয়ার কোনো প্রয়োজন নাই। W1 সমান আমরা সেম ভাবে লিখতে পারি কি mg, তাই কি না? আচ্ছা, এবং এদিকে আমরা পেলাম কত? টি। এটা আমাদের 1 নম্বর সমীকরণ। ওকে, একইভাবে আমরা এবার দুই M2 বস্তুর ক্ষেত্রে বের করব। M2 এর ক্ষেত্রে, M2 এর ক্ষেত্রে যদি আমরা বের করি, দেখেন M2 এর ক্ষেত্রে 5 কেজি ভরের বস্তু আছে, এর ক্ষেত্রেও দুইটা বল কাজ করছে অবশ্যই, ওজন নিচের দিকে কাজ করছে, টান বল উপরের দিকে কাজ করছে। এখানে বেশি কি, যখন আমি সুতাটা ছেড়ে দিচ্ছি এটা উপরের দিকে উঠছে, উপরের দিকে উঠছে মানে কি ওজনের চাইতে টান বলটা কি বেশি না? অবশ্যই ওজনের চাইতে টান বল বেশি। তাহলে এর ক্ষেত্রে যে কার্যকর বলটা পাবো আমরা, কার্যকর বল F2 equal to আমরা পাবো T minus W2, তাই না? টান বল যেহেতু বেশি, ওজন যেহেতু কম, যেহেতু এই বস্তুটা নিচে পড়বে এই বস্তুটা উপরে উঠবে, তাহলে এখানে F2 সমান আমরা কি লিখতে পারি বলেন তো? M2 এ কি থাকলো, এটার নাম আমরা লিখতে পারি M2G। ওকে, তো এটা হচ্ছে আমাদের 2 নাম্বার সমীকরণ, বোঝা গেছে? এবার এই দুইটা সমীকরণকে আমরা যদি যোগ করে ফেলি, 1 যোগ 2 করে পাই, পাচ্ছি কত? M1A plus হচ্ছে M2A, বাম দিক বাম দিক যোগ সমান ডান দিক ডান দিক যোগ। তাহলে এখানে আছে আমাদের M1G minus T plus হচ্ছে T minus M2G। ওকে, তাহলে এখানে দেখেন আমরা এটা এটা কাটা দিতে পারি, একটা মাইনাস টি একটা হচ্ছে প্লাস টি। ওকে, তাহলে এখানে কমন যায় কি? এ কমন যায় M1 plus M2, আর এখানে কমন যায় কি G M1 minus M2। ওকে, তাহলে এখান থেকে আমরা যদি এটা নিয়ে চলে যাই তাহলে ইকুয়াল টু আমরা পাচ্ছি G M1 minus M2 divided by M1 plus M2। So এইটা হচ্ছে আমাদের ফর্মুলা। ওকে, এবং এই ফর্মুলাতে আমি যদি এই যে দেখেন আমার M1 এর মান ছিল, M2 এর মান ছিল, ওটা যদি বসায় দিই তাহলে আমরা কি পেয়ে যাব? লব্ধি ত্বরণের মান পেয়ে যাব। এবং একইভাবে ওই লব্ধি ত্বরণের মান যদি আমরা ধরেন 1 নম্বর সমীকরণে অথবা 2 নম্বর সমীকরণে বসাই তাহলে আমরা কি পাবো? যে টান বলের মানটা পেয়ে যাব। বোঝা গেছে? ওকে, আমরা এবার আমাদের দ্বিতীয় কপি করে চলে যাই। এই দ্বিতীয় কপি কলটা আমি একটু ড্র করবো। আচ্ছা, একটা তক্তা আছে, তক্তার একদম সাইডে একটা কপি কল আছে, এখানে একটা বস্তু আছে এবং এখানে একটা বস্তু আছে। ওকে, তো এটা থেকে আমাদের সেম প্রশ্ন, ওই লব্ধি ত্বরণ এবং টান বল বের করতে দিয়েছে। আমরা কি করতে পারি দেখেন, সেম ভাবে আমরা ধরে নিব যে ধরি লব্ধি ত্বরণ, ধরি লব্ধি ত্বরণ কত? এ, এবং টান বলটা আমরা সচরাচর ওই টি ধরলাম, টান বলকে আমরা টি ধরলাম। তাহলে এবার যদি আমি ধরেন আমার এখানেও কিন্তু আমার M1 M2 দেওয়া থাকবে অবশ্যই, ঠিক আছে? তাহলে M1 এর মান ধরেন দেওয়া আছে, সাপোজ ধরলাম 5 কেজি, আর এইখানে M2 এর মান দেওয়া আছে 2 কেজি, ঠিক আছে?
সো এখানে যদি আমরা বের করতে চাই, প্রথমে M1 এর ক্ষেত্রে লিখলাম আমি, M1 এর ক্ষেত্রে। তাহলে এবার দেখেন তো, যদি আমি এই কপিকলটাকে ছেড়ে দেই কি ঘটবে? এটা নিচের দিকে পড়বে আর এটা এই সাইডের দিকে যাবে, তাই না? তাহলে অবশ্যই এর উপর যে দুইটা বল কাজ করছে, একটা ওজন নিচের দিকে কাজ করছে, একটা টান বল উপর দিকে কাজ করছে, কোনটা বেশি? ওজন বেশি। তাহলে আমরা যেটা জানি কার্যকর বলকে বের করার জন্য যে সব সময় বড় বল থেকে ছোট বলটা মাইনাস করতে হয়, তাহলে এখানেও সেম ভাবে W minus T হবে। যেহেতু এক নম্বর বস্তুর ক্ষেত্রে লিখছি আমরা, তাহলে এটা F1 হবে, এটা W1 হবে। আর সুতা তো একটাই, সেহেতু টান বল আমরা কি লিখতে পারি না, দরকার নাই আমাদের এক দুই লেখার। F1 সমান আমরা পাচ্ছি M1 A, R W সমান পাচ্ছি আমরা M1G minus হচ্ছে টি। এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। একইভাবে আমরা যখন M2 এর ক্ষেত্রে লিখব, এখানে আমরা কার্যকর বল লিখতেছি, কার্যকর বল F2। এখানে একটা ব্যতিক্রম জিনিস আমরা দেখতে পাচ্ছি, এখানে দেখেন একটা তক্তা আছে। তাহলে যদি তক্তা থাকে তাহলে তার ওজনটা তো কাজ করতেছে না, তক্তার কারণে তার ওজনটা কাজ করতেছে না, ওজনটাকে প্রশমিত করে দিচ্ছে তক্তাটা। তো তার উপর একটা মাত্র বল কাজ করছে, সেটা কি? এই যে সুতার টানটা তাকে এইদিকে টানতেছে। ওকে, তাহলে F2-র জন্য শুধুমাত্র কি হবে? টি হবে। F2-র জন্য কি হবে? টি হবে। এবং F2 সমান আমরা জানি যে M2A লেখা যায়, সমান কি লেখা যায়? টি লেখা যায়। এটা আমাদের 2 নম্বর সমীকরণ। সেম ভাবে আমরা যদি এবার 1 যোগ 2 করি, 1 যোগ 2 করি, তাহলে আমরা কি পাবো? M1A plus হচ্ছে M2A সমান হচ্ছে M1G minus T plus হচ্ছে টি। টি টি কেটে যায়, এখান থেকে আমরা পাচ্ছি A equal to M1G divided by M1 plus M2। এখন আমরা যদি সেম ভাবে ধরেন এই যে M1 এর মান দেওয়া আছে আমার 5 কেজি, আমি এখানে 5 বসাই দিলাম, M2 এর মান দেওয়া আছে 2 কেজি, 2 বসাই দিলাম, আর জি এর মান আমরা জানি as usual 9.8। So এখান থেকে আমরা কি বের করতে পারি? লব্ধি ত্বরণটা বের করে ফেলতে পারি। এবং এই লব্ধি ত্বরণের মান আমরা যদি 1 নম্বর অথবা 2 নম্বরে বসাই তাহলে আমরা কি পেয়ে যাবো? আমরা টান বলের মান পেয়ে যাবো। তো এইভাবে আমরা এটা সলভ করতে পারবো। তবে এখানে যদি ঘর্ষণ সহগ দেওয়া থাকে সেটা নিয়ে আমি পরে আলোচনা করতেছি। এরপরে আমরা থার্ডটাতে চলে যাই। আমাদের এই যে থার্ড বান্দা, যেটা আমাদের জ্বালাতে পারে বেশি। সো let's see, আমরা আবারও আরেকটা তক্তা নিলাম, তক্তার মিডিলে একটা বস্তু নিলাম, দুই সাইডে দুইটা কপিকল নিলাম, এদিকে একটা বস্তু, এদিকে একটা বস্তু। আচ্ছা, অথবা আমি এটাকে M2 ধরলাম, এটাকে M1 ধরলাম। ওকে, এটা আবার দিলাম আমরা 5 কেজি, এটা দিলাম 10 কেজি, আর এইটা দিলাম M3, এখানে আরেকটা বস্তু আছে, এটা দিলাম 2 কেজি। তাহলে এইখানে দেখেন একইভাবে যদি আমরা ছেড়ে দেই কি ঘটবে? এইটা নিচের দিকে নামবে, সবচেয়ে ভারী বস্তু, এটা এই সাইডে সরবে, আর এটা উপরের দিকে উঠবে। তাহলে আমরা সেম ভাবে আমাদের যদি সেম প্রশ্ন দেয় ওই লব্ধি ত্বরণ কত, আমরা লব্ধি ত্বরণই বের করতেছি, টান বল তো হয়ে যাচ্ছে ওখান থেকে। আচ্ছা, তো আমরা লব্ধি ত্বরণ আবার ধরে নিলাম যে ধরি লব্ধি ত্বরণ লব্ধি ত্বরণ সমান হচ্ছে এ। আর টান বল সচরাচর আমরা যেটা ধরি টান বল সমান, এখানে টান বল দেখেন দুইটা হবে, কারণ এখানে কপিকল আছে দুইটা। এই ফার্স্ট কপিকলের একটা সুতার টান আছে, সেকেন্ড কপিকলের আরেকটা সুতার টান আছে। সেই টান বলগুলো আমরা যদি প্রথমটার জন্য ধরবো T1 আর পরেরটার জন্য ধরবো T2। ওকে, তো এবার আমরা যদি সমীকরণ বানাই দেখেন, প্রথমত M1 এর ক্ষেত্রে আমরা যদি লিখি, M1 এর ক্ষেত্রে কার্যকর বল, M1 এর ক্ষেত্রে কার্যকর বল F1 equal to কি লেখা যায়? যদি আমরা সুতা ছেড়ে দেই তাহলে এটা নিচের দিকে নামবে, এটা উপর দিকে উঠবে। তাহলে M1 এর ক্ষেত্রে দেখেন তো M1 এর কোনটা বেশি, টান বল বেশি নাকি ওজন বেশি? অবভিয়াসলি টান বল বেশি, কারণ উপরের দিকে উঠবে। ওকে, তাহলে এখানে কার্যকর বল কি হবে বলেন? T1 minus কি W1। এখানে T1 কেন হচ্ছে? আগের বার তো দিই নাই। এটা T1 হচ্ছে কারণে, কারণ দুইটা সুতা আছে এখানে। ওকে, তাহলে এখান থেকে আমরা কি পাই? আমরা পাই F1 সমান হচ্ছে M1 A, R T1 থেকে গেল, আর এখান থেকে আমরা পাই M1G। তাহলে এটা হচ্ছে আমাদের একটা সমীকরণ পেয়ে গেলাম আমরা। সেম ভাবে আমরা M2 এর ক্ষেত্রে যদি বের করি, M2 এর ক্ষেত্রে, তো এটা আর আমার মনে হয় না তো আপনাদের বোঝানোর দরকার আছে, আমি সরাসরি লিখে দিচ্ছি M2A equal to হবে তাহলে কি M2G minus হচ্ছে T2। ওকে, এটা আমাদের 2 নম্বর সমীকরণ। এরপরে আমরা যদি M3 এর কথা চিন্তা করি, M3 এর ক্ষেত্রে দেখেন M3 এর এই 2 কেজি বড় একটা বস্তু আছে এখানে, এত ওজন কাজ করছে না কোনোভাবেই, কারণ এখানে ভিতরে একটা তক্তা আছে নিচে। আচ্ছা, এর উপর তাও দুইটা বল কাজ করছে। কিরকম? এই দিক থেকে একটা টান বল টানতেছে T1, আর এদিক থেকে একটা টানতেছে T2। So exactly সে কোন দিকে যাবে? যেহেতু এই ভরটা ভারী, তার মানে কি এই দিকে যাবে না? তার মানে অবশ্যই T2 হচ্ছে বেশি বড় আর T1 হচ্ছে ছোট, যার কারণে আমাদের এর ক্ষেত্রে যেটা মানে কার্যকর বল যখন আমরা বের করব, F3 সমান কি হবে বলেন? T2 minus কি হবে? T1 হবে। বা আমি যদি লিখি ভালোভাবে, M3A equal to হচ্ছে T2 minus T1। এটা হচ্ছে আমাদের কত নম্বর সমীকরণ? 3 নম্বর সমীকরণ। তো দেখেন আমরা তিনটা সমীকরণ আবারও পেয়ে গেলাম। এই তিনটাকে যদি আমরা যোগ করি, 1 যোগ 2 যোগ 3 করে পাই। যোগ করলে আমরা কি পাচ্ছি বলেন? এই বাম দিক বাম দিক বাম দিক যোগ করেন, M1A plus M2A plus M3A। এইদিকে দেখেন এর ডান দিক, এর ডান দিক আর এর ডান দিক। তাহলে এদিকে আছে কি T1 minus M1G plus হচ্ছে M2G minus হচ্ছে T2 plus হচ্ছে T2 minus T1। তাহলে এখান থেকে আমাদের কাটাকাটি যায়, T1 T1 চলে যায়, T2 T2 চলে যায়, বাকি থাকে কি এই জায়গাতে কি থাকে দেখেন, এই কমন নিলে M1 plus M2 plus M3 থাকে, আর এদিকে থাকলো আমাদের কি, এই যে M2G আর M1G, G common নিয়ে আমরা M2 minus M1 করে ফেললাম। অতএব এই ইকুয়ালটা আমরা পাচ্ছি G into M2 minus M1 divided by M1 plus M2 plus M3। এবার আমরা সেম ভাবে দেখেন M2 এর মান যদি বসায় দেই, M1 এর মান যদি বসায় দেই, তাহলে আমরা কি পেয়ে যাব? লব্ধি ত্বরণের মানটা পেয়ে যাব। এবং সেই ত্বরণের মানটা যদি আমরা ধরেন 1 নম্বরে ইনপুট করি তাহলে আমরা প্রথম সুতার টান পাবো, আর যদি 2 নম্বরে ইনপুট করি তাহলে আমরা কি পাবো? দ্বিতীয় সুতার টান পাবো। আর এখানে আমি একটা কথা বলি যে এই অঙ্কগুলাতে যদি ঘর্ষণ সহগ দেওয়া থাকে, ঘর্ষণ সহগ যদি দেওয়া থাকে তাইলে কি হবে? ধরেন ঘর্ষণ সহগ দেওয়া আছে 0.2। তো আমরা মনে হয় জানি যে ঘর্ষণ সহগ থেকে ঘর্ষণ বল বের করা যায়। ঘর্ষণ সহগকে আমরা ঘর্ষণ সহগ সমান হচ্ছে, ঘর্ষণ সহগ সমান হচ্ছে বস্তুর ঘর্ষণ বল ডিভাইডেড বাই বস্তুর ওজন, তাই না? তো এখান থেকে আমরা একটা ফর্মুলা পাই যে ঘর্ষণ বল ইকুয়াল টু এই ওজনের সাথে ঘর্ষণ সহগ গুণ হয়ে যায়, তাই না? এইখানে দেখেন তো, যখন যদি ঘর্ষণ সহগ যদি দেওয়া থাকে তার মানে এর উপর আরেকটা এক্সট্রা বল আছে, যেটা হচ্ছে ঘর্ষণ বল। এই ঘর্ষণ বল আমাকে বের করতে হবে। তো বের করবো কিভাবে? এখানে বস্তুটার ভর দেওয়া আছে, তো ভর যদি দেওয়া থাকে তাহলে সেখান থেকে আমরা ওজনটা বের করতে পারি। W equal to mg, তাহলে m এর মান 2, g এর মান 9.8, গুণ করলে আমরা পাচ্ছি কত? 19.6 কত নিউটন। এটা পাচ্ছি আমরা বস্তুর ওজন। তো সেখান থেকে আমরা কি করতে পারি? ঘর্ষণ <clears throat> বলটা বের করতে পারি। কত? ঘর্ষণ বল সমান হচ্ছে বস্তুর ওজন গুণিত ঘর্ষণ সহগ, তাহলে 0.2 গুণিত হচ্ছে আপনার 19.6। সেইটা আমরা ক্যালকুলেশন করে একটা মান পাবো আমরা, এবং এই মানটা আমাদের কোথায় কাজে লাগবে বলেন তো? এইখানে মাইনাস করে দিতে হবে, যে মানটা আমরা ওখানে পাবো সে মানটা এখানে মাইনাস করে দিতে হবে। কেন বুঝতে পেরেছেন? কারণ ঘর্ষণ বল তো সবসময় কার্যকর বলের বিপরীতে কাজ করে, তাই না? তাহলে এই বস্তুটা যদি এইদিকে যায় তাহলে অবশ্যই ঘর্ষণ বল এদিকে কাজ করবে, তার জন্য ওটাকে মাইনাস করতে হবে। একটু দ্রুততার সাথে করতেছি, হয়তো আপনাদের অনেকের গন্ডগোল লাগতে পারে। আমি কথা দিলাম আমি এই অধ্যায়গুলা ধরে ধরে করাবো, যেহেতু এটা আমার ফার্স্ট ক্লাস, আমি চাচ্ছিলাম যে পুরোটা যাতে কাভার করতে পারি। ওকে, সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।